আজকে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজ মজার মজার খাবার খাবো, দারুণ সব স্টল দেখবো, সাথে আপনাদেরও দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Smriti from my page Smrity Rahman. তো আমি চলে এসেছি ঢাকা। আমার আগের ব্লগটা যারা যারা দেখেছেন তারা তো সবাই জানেন যে আমি কালকে ঢাকায় এসেছি। ইভেন এখানে আমার বান্ধবীর বাসায় উঠেছি। তো আমার বান্ধবীর বাসায় সবাই এত এত বেশি ভালো যে তারা আমাদেরকে অনেক বেশি টাইম দিচ্ছে আর আমাদেরকে নিয়ে ঘুরতেও বের হয়ে গিয়েছে। তো আমরা ফার্স্টে গেছিলাম একটু বসুন্ধরায়, দেন শপিং করে আমরা বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। আর বাড়ির সবাই মিলে যখন ঘুরতে যায় সেটার মজাই আলাদা। একসাথে সবাই মিলে গান শুনতে শুনতে অনেক এনজয় করে লাফালাফি করতে করতে আমরা যাচ্ছি বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আর বাণিজ্য মেলায় যাওয়ার পথে আমরা একবার রাস্তা ভুল করেছি, তাই সন্ধ্যা হয়ে গেছে। তো ব্যাপার না, চলো দেখা যাক বাণিজ্য মেলায় ঢুকে আমরা কি কি দেখি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর বাণিজ্য মেলা সম্পর্কে ডিটেলস জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখতে হবে। তো ঢুকেই আমি একটু পোস্ট পাস দিয়ে ভিডিও করতেছি আর তোমাদের ভাইয়াকে বলতেছি একটা সেকেন্ডের ভিডিও যেন মিস হয় না, কারণ আমি সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো দেখা যাক বাণিজ্য মেলার ভিতরে কি কি স্টল বসেছে আর আমার কি কি পছন্দ হচ্ছে, আমি কি কি কিনবো। আর এই যে দেখো বাণিজ্য মেলার আশেপাশটা ঢুকতেই এরকম লুক দেয়। আর এই যে তোমাদের ভাইয়া আর আমার ফ্রেন্ডের হাজবেন্ড এখন দুইজনই বন্ধু হয়ে গেছে। আমরা যেমন দুই বান্ধবী, তারা এখন দুই বন্ধু হয়ে গেছে। আর তাদের মধ্যে এত এত মিল, এত এত বন্ডিং, খুব কম সময়ে আসলে এত ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে যেটা বলার মতো না। তো চলো আমরা দুই বান্ধবী এখন একই রকম ড্রেস পরে মেলার ভিতরে ঢুকে যাচ্ছি। তো ফার্স্টে ঢুকেই দেখলাম বিভিন্ন রকমের ব্র্যান্ড তাদের নিজেদের শোরুম দিয়েছে, নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে। তো এগুলোই একটু একটু দেখতেছিলাম। এখানে রাইস কুকার থেকে শুরু করে আর অনেক কিছু ছিল, বিশেষ করে বাইক ছিল। কিন্তু ভাই কথা এটা না, আমরা হচ্ছে মেয়ে মানুষ, আমাদের বাইক লাগে না, আমাদের জন্য দরকার হচ্ছে ড্রেস, টপস। যেহেতু আমরা কালকে ঘুরতে যাব কক্সবাজারে, আমাদের ফ্লাইট আছে, তো আমি এখান থেকে কিছু কেনাকাটা করলাম। আর বাণিজ্য মেলার এই স্টলটা আমার এত এত বেশি পছন্দ হয়েছে কি বলবো। এখানে ড্রেসগুলো দুর্দান্ত ছিল, প্রাইসও রিজনেবল ছিল, আহামরি বেশি ছিল না। মেলার জন্য যে খুব বেশি প্রাইস রাখতেছে এমনটা ছিল না। বেশ মোটামুটি অনেক কয়েকটা শপিং করেছি যেগুলো তোমাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব। আর এরপরে আমরা চলে যাচ্ছি খাওয়ার স্টলগুলো দেখার জন্য। আর আমার কিন্তু ক্ষুধা লেগে গেছে এর মধ্যেই, কারণ আমরা যেহেতু অনেকক্ষণ আগেই বের হয়েছি, অলরেডি ঘোরাঘুরি করেছি, মার্কেট করেছি, এই জন্য আমার খিদা লেগে গেছে। আর আমি এখন খুঁজতেছি কোথায় একটু মজার মজার খাবার দাবার পাবো। তো আমার সাথেই থাকো, তোমাদেরকে দেখাবো আমি কি খাচ্ছি, কেমন ছিল খাবার দাবার। আর এখানে ঘর সজ্জার অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছিল যেগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। বাট কষ্টের ব্যাপার, আমি যেহেতু ইয়ারে আসবো তাই আমি কখনোই এগুলো নিয়ে আসতে পারবো না, ওয়েট অনেক বেশি হয়ে যাবে, তাই আর আমার কেনা হয় নাই। তাই আমি এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখতেছিলাম। তো চলো এরপর দেখা যাক যে আমি কোথায় যাচ্ছি খাওয়ার জন্য। দেন ঘুরতে ঘুরতে চলে আসলাম এই স্টলে খাওয়ার জন্য। তো এখানে কিন্তু খাবার দাবার আমি ফার্স্টে ভেবেছিলাম অনেক মজাদার হবে, বাট নেওয়ার পরে এত বাজে এক্সপিরিয়েন্স কি বলবো।
একটুও ভিতরে কুক হয়নি, উপর দিয়ে এত বেশি ফ্রাই হয়েছিল চিকেন ফ্রাইটা যে আমি খেতেই পারিনি, আর ভিতর থেকে তো একদমই কুক হয়নি। আর এদিকে আমার ফ্রেন্ডরা নিয়েছিল বার্গার, তো তাদের বার্গারটা মোটামুটি ভালো ছিল, বাট চিকেন ফ্রাইটা একদম ভালো ছিল না। তো এরপর এখানে দেখলাম একটা ফুড ব্লগার, সে কি সুন্দর রিভিউ দিচ্ছে, অথচ এখানকার খাবার কি বাজে। এই হচ্ছে ফুড ব্লগারদের আসল চেহারা আর কি বলবো, আপনারাই চিনে রাখুন। এই ব্লগারের নাম কি আমি জানি না, বাট ফেসটা একটু চেনা চেনা লাগছে, তাই আমি আর কি একটু ভিডিও নিয়েছিলাম। তো এরপর চলে আসলাম আমি এই কোর্টে। এর আগে আমি অনেকবার ভিডিও দেখছি যে এখান থেকে ইচ্ছা মতো জিনিস আমরা নিয়ে ওয়েট অনুযায়ী প্রাইস দিয়ে খেতে পারবো। তো এখানে তো আমার মতো যারা যারা বোকা হবেন, এই পার গ্রাম অনলি 99 পয়সা শুনে তাদের টাকাটা মাটি হয়ে যাবে, কারণ এখানে আহামরি সেরকম ভালো কোনো আইটেম ছিল না। আর 99 পয়সা করে হলেও এখানে অল্প খাবার এই ওয়েট অনেক বেশি হয়ে যায়, যার কারণে আসলে খুব বেশি খাবার নেওয়া যায় না। তো আমরা যদি এই টাকা দিয়ে একটা আইটেমও খাই তাও মনে হয় খুব ভালোভাবে খেতে পারবো, যেটা আমি এখান থেকে পাইনি আর কি। টোটালি আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। তো দেখা যাক আমি এখান থেকে কী কী আইটেম নিলাম আর টেস্ট কেমন ছিল এটা আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি নিয়ে নিই। তো এখানে খাবারের টেস্ট আমার কাছে আহামরি খারাপ লাগে না, আবার খুব একটা ভালো লাগে না, এভারেজ ছিল। কিন্তু সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এটা উসুল হয়ে যাবে বা অর্থ ইট এমন কিছুই না। এটা আপনারা চাইলে একবার শখ করে ট্রাই করতে পারেন, এর চেয়ে বেশি কিছু না। আমি খুব বেশি সাজেস্ট করব না, চাইলে আপনারা ট্রাই করতে পারেন মজা করে আর কি, যেটা আমি করেছি। এরপর ভাই আমি অনেক কিছু জুয়েলারি দেখতেছিলাম কেনার জন্য, আমি অনেক বেশি সিরিয়াস ছিলাম যে কিনবো, বাট আমি বার্গেনিং করতে পারি না। আর এখানে এত বেশি প্রাইস চাচ্ছিল, যেগুলো মার্কেটে মাত্র 50-60 টাকার পার্লের হচ্ছে ইয়াররিং, সেগুলো এখানে আমার কাছে 400 টাকা করে চাচ্ছিল, যেটা আসলেই অনেক বেশি দুঃখজনক। আর বাংলাদেশে এটা হয়, আমি আসলে বার্গেনিং করতে পারি না, তাই আমি আর কিনিনি, আমি চলে আসছি। আপনাদের যাদের বার্গেনিং স্কিল ভালো তারা এখান থেকে কিনতে পারেন, হয়তো ভালো লাগবে, ভালো ভালো জিনিস পাবেন, জিনিসপত্র সুন্দরই ছিল। তো এরপর আমি বাইরে বের হয়ে এসে একটু স্ন্যাপ নিচ্ছিলাম, আর এখানে ভিডিওগুলো এত সুন্দর আসতেছিল, এত এত কিউট আসতেছিল, কি বলবো। এরপরে আমি এই সাইডের মার্কেটগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যেখানে কি পাওয়া যাবে। এদিকে ব্যাগ ছিল, আরও বিভিন্ন রকমের আচার টাচার ছিল। এরপরে চলে আসলো ঝিলিমিলি বেলুন। ঝিলিমিলি বেলুনের জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, এটা তো এখন অনেক বেশি ট্রেন্ডিং। তো আমিও একটু ঝিলিমিলি বেলুন হাতে নিয়ে ভিডিও করে নিলাম, যদিও কিনিনি, কারণ আমি এটা কিনে আর কি করব, আমার এখনো ওই বাচ্চালি স্বভাব করে টাকা নষ্ট করার ইচ্ছা নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরপরে চলে আসবে কক্সবাজারের নতুন নতুন ব্লগ।